বাড়ির সামনে নোংরা আবর্জনা পরিষ্কার করাকে কেন্দ্র করে প্রতিবেশীদের হামলায় গুরুতর জখম হলেন এক মহিলা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদহের রতুয়া থানার কাহালা অঞ্চলের হরগোবিন্দপুর গ্রামে। আক্রান্তের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তরা বর্তমানে পলাতক। ঘটনায় তদন্ত শুরু করেছে রতুয়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আহত মহিলার নাম নূরজাহান বিবি, বাড়ি রতুয়া থানার কাহালা গ্রাম পঞ্চায়েতের হরগোবিন্দপুরে। বাড়ির সামনে প্রতিনিয়ত নোংরা জমে থাকায় তা পরিষ্কার করে রাস্তার এক প্রান্তে ফেলে দিতেন তিনি। আর সেই নিয়ে প্রতিবেশী আজমিরা বিবির সঙ্গে দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল। প্রায়ই আজমিরা বিবি তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতেন বলে অভিযোগ। শনিবার সকালে নূরজাহান বিবি প্রতিদিনের মতন বাড়ির সামনের আবর্জনা পরিষ্কার করে সরকারি জমির এক পাশে ফেলতে গেলে আবারও বিবাদ বাধে। অভিযোগ, সেই সময় আজমিরা বিবি তার স্বামী এবং দুই ছেলে সহ মোট চারজন নূরজাহান বিবির ওপর চড়াও হন। লোহার রড দিয়ে মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তিনি রাস্তায় লুটিয়ে পড়েন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। পরে আক্রান্ত মহিলা আজমিরা বিবি তার স্বামী ও দুই ছেলের বিরুদ্ধে রতুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এই বিষয়ে আক্রান্ত আজমিরা বিবি বলেন,
কালকে আমি ঝাড় দিচ্ছিলাম নিজের চৌবাট্টা, মানে রাস্তা ঝাড় দিয়ে, স্কুল আছে আমার বাড়ির আগে, ওইখানে আমি লাগাচ্ছি, মানে পান্নি টান্নি লাগাচ্ছি, তো ও লাগাতে দিবে না, ওইটা নিয়ে ঝগড়া।
ও বলতে কে?
ওইটা গ্রামের প্রতিবেশীটা।
কি নাম ওনার?
আজমিরা।
আচ্ছা, তারপর?
আজমিরা, রাহুল, আজিজুল।
রাহুল আর ওরা কারা ওরা?
ওরা ওর স্বামী, ওর বেটা।
আচ্ছা, তারপর?
তারপরে ওটা দিবে না, তো আমি বলছি কি তোর তো এটা জায়গা নাই, সরকারি জায়গা আছে, তো আমি তো এটা আবার কুরকুরের পান্নি উঠিয়ে আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি, ঝগড়া করার কী আছে? কালকেও ঝগড়া করে অনেক গালাগালি করলো, আমার বাড়িতে বারবার মারতে আসছে, তো আমি গেট লাগিয়ে বেঁচে যাচ্ছি। আজকে আমি নামাজ পড়ে আমি বাইরে ঝাড় দিতে বেরিয়েছি, যেমনি আমি মানে একবার ঝাড় দিয়েছি, পিছন থেকে লোহার ই নিয়ে, খান্তির মতো ছিল লোহার রডের মতো, ওটা দিয়ে আমার মাথায় ছুঁড়ে দিল।
তারপর?
ছুঁড়ে রক্তে আমি তো অজ্ঞান হয়ে গেলাম। তারপরে সবাই কে কে আসলো আমি আর তখন জানছি না। তারপরে সবাই হসপিটাল নিয়ে গেলো আমাকে। হসপিটাল নিয়ে গিয়ে ডাক্তারবাবু চিকিৎসা করলেন, করার পর আমি আবার এইখানে এসেছি।
এ বিষয়ে এক স্থানীয় বাসিন্দা বলেন,
গতকালকে সকালবেলা যখন উঠি তো এই ঝাঁট নিয়ে একটা ঝগড়া চলছিল। তখন ঝোড়াঝুড়ি করতে গালাগালিজ হয়েছিল। গালাগালিজ করতে করতে এখানে আমাদের একটা কাকি লাগলো, এও কাকি লাগলো, এনাও কাকি লাগলো, নুরজাহান কাকি একটা আছে, আজমিরা কাকি।
কার সঙ্গে, কার সঙ্গে? আচ্ছা।
তো দুজনের মধ্যে মীমাংসা করে ঝামেলাটা প্রধান সাহেব এসে মীমাংসা করে দিল। করার পরে সকালবেলা হওয়ার পরে সব কিছু সলভ হয়ে গেলো। তো আজকে সকালে মানে হঠাৎ আমি ঘুম থেকে চিৎকার কথা পেলাম, বলছি কি বাঁচা বাঁচা এরকম কি একটু কথা আসলো। দেখলাম আমার মা চিৎকার করছে। তখন হঠাৎ দেখে এসে দেখি অনেকজন ছিল এখানে, দেখলাম কি যে ওনার চুল ধরাধরি দিয়ে ঝোড়া চলছিল। তখন ঝোড়া চলছে, তখন আমি কী করলাম, দেখতে পেলাম কি যে ব্লাড বেরাচ্ছিলো। তখন আমি সঙ্গে সঙ্গে গামছা নিয়ে যার মাথা যা মাথা ফেটেছিল আর নুরজাহান কাকি, তখন মেরেছিল কে, ওই আজমিরা কাকি।
কার মাথা ফেটেছে? আচ্ছা, কে মারলো?
যা হয়ে মানে আমি সেটা দেখিনি কী নিয়ে মেরেছে, কিন্তু মাথা ফেটেছিল।
অভিযোগ পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলেও ততক্ষণে অভিযুক্তরা বাড়িতে তালা দিয়ে গা ঢাকা দিয়েছে। অভিযুক্তদের খোঁজে নেমেছে রতুয়া থানার পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.